Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে আর একটা পিকনিক ব্লগ নিয়ে চলে এসেছি, লং ব্লগ। তো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। অযোধ্যা পাহাড়ের মধ্যেই পড়ছে পাড্ডি ড্যাম বলে জায়গাতে, যেটা গেল বছর আমি করেছিলাম, আবারও সেখানে যাচ্ছি। খুব মনোরম এক পরিবেশ, পিকনিকের জন্য একদম বেস্ট প্লেসটা। আর যেহেতু একটু দূরে, বছরে এই পিকনিকের নাম করে একটু ঘুরতে আসা অন্তত হয়, বছরে একবার করে আসা হয় আর কি এই জায়গাতে। আর খুব সুন্দর জায়গাটা, পিকনিকের জন্য খুব দারুণ একটা প্লেস। আর এখানে একটু ফাঁকা থাকে তুলনামূলকভাবে পাহাড়ের তুলনায়, কেন কি পাহাড়ের উপরে সানডে বলুন, যে কোনো ছুটির দিন বলুন, প্রচুর ভিড় থাকে এই সিজনগুলোতে। সেই জন্য আমরা এই জায়গাটাই ঠিক করেছি। তো দেখুন জায়গাটা কি সুন্দর ছিমছাম, এখানে একটা রিসর্ট রয়েছে ঢোকার পথে। তারপরে এই গাছের মধ্যে পাহাড়ের আড়ালে এখানে কোনো জায়গায় আমরা প্লেস ঠিক করছি, সেখানেই বসা হবে। আর অনেকেই এসছে, ভিড় তো প্রচুরই রয়েছে, তবুও অন্য জায়গা থেকে কম। তো আমাদের জায়গা ঠিক করা হচ্ছে, আমরা সবাই পৌঁছে গেছি। এটা আমাদের স্টাফদের একটা পিকনিক। আর আমি আর আমার কলিগস দুজনে রয়েছি, বাকি আমাদের অন্যান্য স্টাফরা তো রয়েছে, স্টাফদের ফ্যামিলিরাও রয়েছে। তো এই ড্যামটা হচ্ছে পাহাড়ের করে খুব সুন্দর একটা পাহাড়, চারধারটা পাহাড়, মাঝখানে ড্যামটা, খুব সুন্দর জায়গাটা। তো রান্নাবান্না সব আমরাই করব সবাই মিলে, সেজন্য ওটাতে সময় তো যাবে। তারপরে রান্না সেরে খাওয়া দাওয়া করে তারপর আমরা ঘুরবো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এসে সেজন্য আমরা মুড়ি খেতে বসে গেছি। ব্রেকফাস্টে ছিল মুড়ি, ঘুগনি, শসা, পেঁয়াজ, এই সমস্ত। তো বেশ ভালো লাগে পিকনিকে এই সমস্ত জিনিস ভালো মানায়।
তো এসে আমরা খেতে বসে গেছি, আমাদেরকে খেতে দেওয়া হচ্ছে। খিদে পেয়ে গেছিলো বলে আমরাই আগে বসে গেছি। আর বেশ ভালোই খেয়েছি, ভালো লাগছিলো মুড়ির ঘুগনিটা খেতে। ঘুগনিটা বাড়ি থেকে করে আনা হয়েছিল। আর আমাদের লাঞ্চের মেনুতে থাকবে খিচুড়ি আর চিকেন কষা, টমেটোর চাটনি আর স্যালাড যেমন থাকে। আর মাটনও রয়েছে, মাটনটা বাড়ি থেকে করে আনা হয়েছে। অনেকে চিকেন খায় না তার জন্য, তবে সবারই এক পিস করে হয়ে যাবে। আর রয়েছে পাঁপড়, পাঁপড় ভাজা আর লেবু, নুন, যে যা নিতে পারে। তো এই হচ্ছে আমাদের পিকনিকের মেনু। তো তাড়াতাড়ির মধ্যে চেষ্টা করছি করার। দেখুন চিকেন হচ্ছে, চাটনিটা হয়ে গেছে, এরপর চিকেন চলছে। চিকেন কষাও মোটামুটি হয়ে এসছে। আর এদিকে খিচুড়ির জন্য সমস্ত সবজি কেটে রেডি করে রাখা রয়েছে। এসে নিয়ে চটপট করে সবাই করলো বসে। পিকনিকে তো এটাই আনন্দ, বাড়িতে তো সবাই করে খায়। পিকনিকে সবার সাথে একসাথেই রান্না করে খাওয়াটার মজাই আলাদা। তবে একটু তাড়াতাড়ি আসতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি বেলাটা হয়ে যায়, কোনো এনজয় করা যায় না। যেটা আমরা বুঝতে পারলাম, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখুন কত গাড়ি এসছে, প্রচুর মাইক বাজিয়ে প্রচুর ভিড় রয়েছে, মাইক বাজিয়ে সব এনজয় করছে। তো চারধারটা একবার নিয়ে নিয়েছি, দেখুন সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। এদিকে রান্নাও চলছে সুন্দরভাবে। এরপর খিচুড়িটা হলেই হবে, মোটামুটি সব হয়ে এসছে। তো সবাই ফটো তুলবো বলে একবার ঠিক করলাম, একটা গ্রুপ ফটো নেব। মাঝে হয়তো ফটো নিতে হবে, কাজের ফাঁকে ফাঁকে ফটো ক্লিক্সগুলো হয়ে যাচ্ছে একটা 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 করে, যে যখন সময় পাচ্ছে ফটো নিয়ে নিচ্ছে। তো এরপর খিচুড়িটা দেখুন অনেকটা হয়ে এসছে, সবাই মিলে একসাথে করছে। তো শর্ট প্রসেসে করা হয়েছে, বাড়িতে অত সময় দিয়ে করা হয়, এখানে তো অত সময় নেই, তবুও অনেকটা ভালো করে করা হয়েছে, বেশ ভালো লাগলো। এরপর রান্না বান্না হয়ে গেছে, সেজন্য আমরা খেতে বসে গেছি সবাই। প্রথমে আমরা মেয়েরাই বসেছি, আর কিছু ছেলেও বসেছে। আর মেনুতে দেখুন বলেছিলাম খিচুড়ি, পাঁপড় ভাজা আগেই চলে এসেছে, তারপর চিকেন রয়েছে আর মাটনও এক পিস করে পরে দেওয়া হবে। আমরা খেতে বসে গেছি, চটপট করে খেয়ে তারপর একটু ঘুরবো, জায়গাটা একটু দেখে নেব। বছরে একবার করে আসা হয়, যদিও আমার দেখা জায়গাটা অনেকবারই দেখেছি, তো পিকনিক হিসাবে দুবার এসেছি। ভালোই লাগে, খারাপ না, যতবারই আসা হয়, বছরে তো একবারই আসা হয়, সেজন্য ঘোরাও হয়ে যায়, তাছাড়া তো আর হয় না। দেখুন আমার পাতে সব পড়েই থাকে, ভোজ বলুন পিকনিক বলুন যে কোনো জায়গাতে এরকমই আমার হয়, শেষ করতে পারি না। তো যাই হোক, খাবার খাওয়া হয়ে গেল, এরপর আমরা বেরো বেরো করতে বেরিয়ে গেছি।
আমি আর আমার কলিগস আর আমাদের একটা মায়ের সমান স্টাফ রয়েছে, খুব ভালো, ওনাকেও সাথে নিয়েছি। তো ড্যামের ধারে ধারে আমরা একটু ঘুরছি, এখানে একটু কয়েকটা ফটো নেব। দেখলাম অনেক ভিড় রয়েছে, সবাই ফটো টটো তুলছে, ফাঁকা নেই, কোনো জায়গাটায় ফাঁকা নেই। তার মধ্যে আমরা কিছু ফটো ক্লিক্স নিয়ে নিয়েছি। চারধারটা দেখুন কি সুন্দর পাহাড় আর পাহাড় আর ড্যাম। তো যাই হোক, ঘোরা হলো। এরপর আমাদের সব কিছু জিনিসপত্রগুলো আবার গাড়িতে প্যাক করা হচ্ছে। সন্ধ্যা দেখুন হয়ে এলো, খুব তাড়াতাড়ি সময়টা পেরিয়ে গেল। তো যাই হোক, পিকনিকটা বেশ ভালো এনজয় করলাম। বছরে একটা হলেও অন্তত পিকনিক হলো। এরপর জানি না আর হবে বলে ভাগ্যে নেই, কাজ আর কাজ নিয়েই জীবন চলছে, সেজন্য যে করে হোক এই পিকনিকটা অ্যাটেন্ড করলাম। জানি তো আর হবে বলে ভাগ্যে মনে হচ্ছে না, সেজন্য এই পিকনিকটা আমি চলে এলাম। আর সানডেও ছিল। দেখুন আমরা সবাই চেপে গেছি গাড়িতে। এরপর পাড্ডি ড্যামকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। দেখুন ড্যামের সামনে একটা সুন্দর রিসর্ট রয়েছে, রিসর্টটাতেও কিছু ট্যুরিস্ট আছে। এই সময়টাতে থাকেই, এই সময়টাই তো সিজন, আর কদিন পর তখন আবার সব বন্ধ থাকবে, গরমের সময় অত চলে না। আর যাওয়ার পথে দেখুন এই সর্ষে ক্ষেতের সুন্দর মনোরম দৃশ্য দেখতে পেলাম, সেটা ক্যাপচার করে নিলাম। এত ভালো লাগছিল দেখতে, পুরোটাই ভালো। এখানে পুরো রাস্তা বলুন আর ড্যামগুলো বলুন, সবটাই সুন্দর দেখতে, কোনো জায়গাটা খারাপ লাগবে না। জঙ্গলটা দেখতেও যেমন সুন্দর লাগে, জঙ্গল পেরিয়ে এই জায়গাটাতে যেতে হয়, অনেকটা ভেতরে, মানে রোড থেকে অনেকটা ভেতরে যেতে হয়, তবে গিয়ে এই পাড্ডি ড্যামটা পাওয়া যায়। তো এই জঙ্গলের দৃশ্যটাও খুব সুন্দর লাগে। এরপর আমরা তাড়াতাড়ির মধ্যে পৌঁছে যাব, যাওয়ার পথে একটা রিসর্টে চা খেয়ে বেরোবো। তো এই রিসর্টটা আমাদেরই এই স্টাফের একটা স্টাফের রয়েছে। তো খুব সুন্দর গ্রাম্য পরিবেশে যেমন পরিবেশটা থাকে সেই হিসাবে রিসর্টটা তৈরি করা, কুটিরের মতন খুব সুন্দর রিসর্টগুলো। আর এন্ট্রান্সটা দেখুন কত সুন্দর, এখানে সমস্ত টুরিস্ট স্পটগুলো এখানে মেনশন করা আছে। আর ছৌ মুখোশ, বিভিন্ন এখানে যে জিনিসপত্র বিক্রি হয়, পাওয়া যায়, সব কিছুর স্যাম্পেল এখানে রয়েছে। গালার চুড়ি রয়েছে, দেখলাম আমরা সব কিছু। আমরা থাকি এখানে কিন্তু কোনোদিন আসা হয়নি। এই রিসর্টটার নাম হচ্ছে অযোধ্যা ফুট হিলস হোমস্টে। যাই হোক, রিসর্টটা খুবই ভালো লাগলো, নেক্সট কখনো আসবো আবার। তো যাই, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এরপর বাড়ি পৌঁছে খুবই টায়ার্ড হয়ে গেছি, শুয়ে পড়বো। তাহলে রিসর্টটা দেখতে দেখতে আমার ব্লগটা শেষ করছি। আমার ব্লগ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফেসবুক থাকলে ফলো। তাহলে নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সকলের সাথে থেকো, পাশে থেকো এবং সাপোর্ট করো। তাহলে see you next video, bye and tata.